আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা এই বছরে লিচু কিনতে যাচ্ছেন, অবশ্যই আপনারা লিচু কেনার আগে সতর্ক থাকবেন। লিচু অবশ্যই গুনে নেবেন। দেখুন, আমি লিচু কিনলাম এখানে পঞ্চাশটা পঞ্চাশটা লিচুর দাম নিল আমার কাছে একশো ষাট টাকা। অতএব একশো লিচুর দাম হচ্ছে তিনশো বিশ টাকা। আনুমানিক লিচুর একটি মূল্য প্রায় তিন টাকা, তিন টাকার বেশি। এখানে পঞ্চাশটা লিচুতেই যদি আপনার দশটা দশটা লিচু কম থাকে তাহলে সমস্যা।
আমারটাও রে।
আপনারা যারা একশোটা কিনবেন অবশ্যই বিশটা কম পাবেন। তাই কেনার আগে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, যাতে আপনাদেরকে কম দিতে না পারে, আমার মতন আপনারা যাতে না ঠকেন। দেখা যাবে যে একশো লিচু আপনারা কিনেছেন, ওখানে বিশটা লিচু শর্ট। তাই কেনার আগে অবশ্যই লিচু গুনে নেবেন। আম্মু, লিচু মিষ্টি আছে? খুব মিষ্টি, মিষ্টি খুব মজা আছে, খাও।